সাকিব, সাকিব, এদিকে আসো।
ইকরা নাকি? তুমি আবার কখন আসলা? হ্যাঁ, তুমি আসছো, তোমার আম্মুরে বলে আসছো?
মাত্র।
আবার চিল্লাচিল্লি করবো, তুমি আসলো কেন না বইলা?
করো চিল্লা চিল্লা।
তুমি বইলা আসবা না? কে ফোন দিল আবার? এই তোমার আম্মু ফোন দিছে। হ্যালো, আরে আপনার মেয়ের কি আমি যে নিয়ে আসছি বাসা থেকে? আপনার মেয়ে তো এই যে আইসা বৈশা রয়েছে আমার বাড়ির সামনে। আজব তো, কেমনটা লাগে গালি। আপনি বকা দিবেন না কিন্তু, বইলা দিতেছি। 2 বছর জেল খাটাইবেন। আরে 2 বছর না, আপনি 6 বছর খাটান, সমস্যা কি? আমার বউ আমার বাড়িতে আইছে, সমস্যা আছে কোনো? আর আমি কি আরে জেল আইছি? আবার গালি দিতেছেন আপনি। কথা কত লাগে, কেমনটা লাগে
হ্যালো, এমন করতেছো কেন তুমি আম্মু? আমি তো নিজের ইচ্ছায় আসছি,
দেখছো কি একটা অবস্থা। হ্যালো, হ্যাঁ কন। আরে বাবা, আপনি 2 বছর না, আপনি 6 বছর জেল খাটান, সমস্যা না। আমার অন্যায় হলে তো আমার জেল খাটাইবেন। কারণ আপনি মামলা করেন তো সমস্যা কি? সত্য মিথ্যা যাচাই করেই তো আমার হ্যান্ডকাপ লাগাইব না। মগের মূলে খেয়ে কইলে আমার ধরে লয়ে যাব গা। আর 10 লাখ টাকা 5 ভরি স্বর্ণ আপনি দেখছেন চোখে জীবনে? তুমি কি এইগুলা নিয়ে আসছো? এই যে কি বলে হনো তো, 10 লাখ টাকা বলে নিয়ে আইছো তুমি? হ্যাঁ, এই মিশা ভাই এদিকে তো,
এই কি আমি তো খুঁজ,
দেখেন তো কি অবস্থা, দেখেন তো কি কি কয় এদি।
আর এটা তো ইকরা না?
ইকরার আম্মু, হ্যাঁ ইকরা আইছে, আর ইকরার আম্মু দেখেন ফোন দিয়ে কি কইতাছে, মুখের ভাষা শুনছেন কি অবস্থা? আমি কি আরো জোর করে লইছি ভাই?
এই শোনেন, এই শোনেন, এই যে আপনি এক আমার কথা শোনেন, আগে কথা শোনেন। আপনি যে এত কথা বলতেছেন, এই যে জুনিয়র সাকিবের যে এই যে আপনি শিখারের সাথে জড়িত হইয়া কিন্তু আপনি ওর বিকলাঙ্গ করছেন। আমরা কিন্তু মামলা করি নাই, এক নাম্বার কিন্তু আপনি আসামি। আপনার কথা কম কেন? আপনার মেয়ের কি জোর করে আনছে? তুমি কি জোর করে আইছো?
4 মাস জেল খাটাইলো না, জেল খাটার পরে তো ঘটনা ঘটলো,
আমি নিজের ইচ্ছায় আসছি।
হ্যাঁ, 4 মাস জেল খাটাইছো, ও তো স্বেচ্ছায় আইছে।
এরপরে তো
খাবার টাবার দিয়েন না, আপনি যান, আপনার পুলিশে যান, জেলে যান, কে ওই আর কি জোর করে আনছে? আর আপনি কিন্তু এক নাম্বার আসামি, আমরা কিন্তু সব জানি। তারপরেও ও আমি কিন্তু কইছিলাম আপনার এক নাম্বার আসামি দিতে, ও না করছে, থাক ভাই আরে জড়ায়েন না, আমার সত হইলো আমার শাশুড়ি। আর আপনি এখন বড় বড় কথা কন, যান আপনি যান।
আমার কাছে 10 লাখ টাকা বলে লইছি, মাত্র আইলো ভাই, কই টাকা দেখেন তো।
হ্যাঁ, 10 লাখ টাকা। হ্যাঁ, যান যান যান, আপনি যান। এই আইন খেলে আপনার জন্য একা না, সবার জন্য সমান।
হ্যালো, আচ্ছা রাখেন, আপনি যেমন চা তা করেন, সমস্যা নাই।
আর রাখতো।
তো এলো কথাগুলি মুখ নষ্ট হয়ে যায়। তুমি আসছো, তোমার আম্মুরে বলে আসবে না? তোমার আম্মুর মেন্টালিটি দেখছো কেমন? হ্যাঁ, খুব বাজে। এরকম এরকম মার ঘরে জন্ম হইলা।
যাক বাদ দে, ও স্বেচ্ছা আইসে না, তুমি আবার যাবে কেন কি?
হ্যাঁ
না।
হ্যাঁ তুমি স্বেচ্ছা আইছো, আচ্ছা তুমি নাহলে যাও গা, তোমার আম্মু চলে,
ভাই, ওরে ওরে পাঠায় দেন তো ভাই, ওরে একটু পাঠায় দেন বলে। তুমি যাও, তোমার আম্মু চিল্লাচিল্লি করতেছে, আমি কি করবো তাহলে?
না, আমি যাব না।
তুমি না গেলে এখন? তুমি যাও তো, যাও
আমি যাব না।
ভাই, ওর একটু দিয়ে হেন তো, আপনি উঠে যায়।
তুমি যাবা?
না।
সত্যি যাবা না? যাবো না তাহলে ওই তো আইসা মেয়েটার কই বাগে রাস্তাঘাটে
আমি যে 5 ভরি স্বর্ণের কথা কইতাছে, 10 লাখ টাকার কথা কইতাছে, ও তো এই যে এক দেড় এই যে দেখেন, এই যে এলো, আমি আত্মুখ দিতাছি।
এখন বিষয় হচ্ছে ওরা যে ছাইরা দিবি, ও বাসায় না যায় যদি অন্য জায়গায় যায় তাও তো তার দোষ হইব।
আপনি যা দিয়ে হেন, যাও।
যাবা?
না, আমি যাব না।
যাইব না।
কেন যাবা না?
আমি আসছি কি যাওয়ার জন্য?
তুমি তোমার আম্মুর কাছে যাবো না?
না।
কি করবো আরে?
আচ্ছা যাক থাক, দেহ না আমি।
পুলিশ মুলিশ লে এলে কি করবো?
পুলিশ ও আছে না, ও জবানবন্দি আছে না, তুমি তোমার আমারও বলতে পারবা না, পুলিশের সামনে বলতে পারবে না তুমি একা আইছো, তোমার পছন্দ করে তুমি বিয়ে করছো, 6 মাস বোধহয় 10 মাসের মতো হয়েছে বিয়ে করছো তোমরা না?
হুম।
10 মাস পর তুমি তো স্বেচ্ছায় আসছো, সাকিব তোমার জোর করছে?
হ্যাঁ। না।
হ্যাঁ, এই কথাগুলো পুলিশের সামনে বলতে পারবা?
পারবো।
এই যে আমার এত বড় একটা দুর্ঘটনা করছে দেখছেন না, আমার বউডারে কিন্তু আমার পাশে 2 দিনের জন্য একদিনের জন্য রাখে নাই হাসপাতালে। আসছে 2 দিন আসছে, 2 দিন কোন রকম এটুকু ফেসটা দেখায় আর চলে গেছে আবার।
যাক, তোর জায়গায় দোষ নাই, ওই স্বেচ্ছায় এসে। আর যদি তুমি বাবা যদি তোর পক্ষে থাকো তাহলে থাকো, নাহলে তোমার মার কাছে চলে যাও।
আমি যাব না।
যাবো না আর কি করার। আর থাক, দেহ না কে কিছু, আমার সাংবাদিক বের আছে না, সব বাইকে ডাকামো, ডাকে ওর সাক্ষাৎকার নিমু, যাতে ও এই সত্য ঘটনাটা সবাই জানুক।
এরকম ভাই বহুত ছেলে ছেলে এইভাবে কিন্তু হেনস্থ হচ্ছে ভাই, বহুত ছেলে এইভাবে হেনস্থ হচ্ছে না ভাই।
আচ্ছা যা ঘরে যা, যা আলে একটু কথাবার্তা কর।
রিয়েল যারা ভালো ভালোবাসে উঠে দিতেছে এই দুনিয়া থেকে, কি না?
হুম।
আমি দোষ কি করবো আমি তাহলে?
আচ্ছা হন, যা হন যা, ওর ঘরে যা, দেহম নেই। এই দেশে কি আইন কি ওর মারলে একাই নাকি? আইন সবার জন্য সমান।
ফোন দিলে আইস তাহলে
হ্যাঁ আচ্ছা যা, আর যা।
আসো। আরে কি একটা বাজে অবস্থা, তোমার মা ফোন মন দিয়া, ঠিক আছে যাও।